হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকে বরমশাইয়ের সাথে গিয়েছিলাম মনসা মেলা দেখতে। তো আমাদের এখানে একটা স্টিমার ঘাট বলে একটা জায়গা আছে, ওখানে মনসা পুজো হয়। তো ওখানে ছোট্ট করে একটা মেলা বসে, তো সেখানেই আমরা আজ গিয়েছিলাম। বরের ব্যবসার জন্য কোথাও সেরকম ঘুরতে যাওয়া হয় না, তো ওই মেলা টেলাতে একটু টুকটাক ঘুরতে যাওয়া হয়। ছোটোবেলা থেকেই লড়াই করতে করতে মানুষ হয়েছি, তো এখনও লড়াই করছি আর লড়াই করব। জানো তো বন্ধুরা, আমার মেলাতে সবথেকে ফেভারিট খাবার হলো চটপটি। চটপটি তো আমার খেতে খুবই ভালো লাগে। তো আমি একটা জায়গায় আমি একটা কানের দেখেছি, আমার কানেরটা খুব পছন্দ হয়েছে, সুই সুতা। তো ওটা নেওয়ার জন্যই আমি দেখছি। মেলাতে যাই কিনি না কেন, তাও মনে হয় যেন এটা কিনি ওটা কিনি, কেনার আর শেষ হয় না। এইদিকে কিছু বাটি আমার কেনার ছিল, কারণ আমার তরকারি ঢালার বাটি নেই, তো খুব অসুবিধে হয়। তো সেই জন্য আমি কিছু তরকারি ঢালার জন্য দুটো বাটি নিলাম। মানুষের তুমি যতই উপকার করো না কেন, মানুষ তোমার উপকারের কথা কোনোদিনই মনে রাখবে না। কিন্তু কোনো মানুষকে যখন তুমি টাকা দিয়ে উপকার করবে, সে তখন সারা জীবন সেই উপকারের কথাটা মনে রাখবে। তাহলে বোঝালো যে টাকা ছাড়া জগতে কিছু হয় না, টাকাই সব। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, একটু লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।